একটা আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখেন, সব ভেঙে যাচ্ছে একদম, আর সব আলাদা আলাদা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রথযাত্রা স্পেশাল বিহারের ফেমাস খাজা রেসিপি বানিয়ে দেখাবো। আর এই খাজাটা বানানো খুবই সহজ, খেতেও কিন্তু দারুণ হয়, একেবারে মুচমুচে রসালো। আর খাজাটা একবার বানিয়ে এক মাস পর্যন্ত রেখে খেতে হবে। খাজা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেবো। তার জন্য এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, দিচ্ছি অল্প একটু লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। আর এখানে তেল ঘি কোনো কিছু দিয়ে ময়ান করতে হবে না। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে এবার ময়দাটা মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা মেখে নিয়েছি। আর ডোটা দেখেন এইরকম করে মেখে নিতে হবে। এবার ডোটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি একটা তেল আর কর্নফ্লাওয়ার মিশ্রণ রেডি করব। তার জন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। আর এই ঘরে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে ময়দাও নিতে পারেন। এবার দিয়ে দেবো সাদা তেল। আমি তেল দিয়ে মিশ্রণটা রেডি করছি, আপনারা চাইলে ঘি দিয়েও করে নিতে পারেন। তেল আর কর্নফ্লাওয়ার মিশ্রণটা রেডি হয়ে গেছে। চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার শিরাটা বানাবো। তার জন্য এখানে হাফ কাপ দিয়েছি চিনি, আর যতটা চিনি নিয়েছেন ঠিক ততটা এখানে পানি দিয়ে দিতে হবে। চিনিটাকে গলিয়ে তারপর দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেবো, তাহলে পরে শিরাটা রেডি হয়ে যাবে। এটা গলে ফুটতে শুরু করেছে। চিনিটা গলে যাওয়ার পর দু থেকে তিন মিনিট জাল করে নেবেন, তাহলে পরে শিরাটা রেডি হয়ে যাবে। চুলো থেকে নামিয়ে নিব। ডোটা রেস্ট রাখা দশ মিনিট হয়ে গেছে, আগে থেকে অনেক সফট হয়ে গেছে। এখান থেকে এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি পাঁচটা ভাগে ভাগ করে নিচ্ছি।
এখান থেকে একটা নিচে আর বাকিগুলো ঢেকে রাখবো। শুকনো ময়দা দিয়ে পাতলা করে একটা রুটি বেলে নেব। যে পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি, এইরকম পাতলা করে বেলে নিতে হবে। এইভাবে করে পাঁচটা রুটি বেলে নেব। পাঁচটা রুটি আমি বেলে নিয়েছি। যে তেল আর কর্নফ্লাওয়ার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, এটা এবার লাগিয়ে নেবো রুটিতে। একটু ভালো করে লাগিয়ে নিতে হবে যাতে চারিদিকে লাগে। ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার একটু ময়দা ছিটিয়ে দেবো। একটা রুটি বসিয়ে দিচ্ছি। একইভাবে সব রুটিগুলো আমি পরপর বসিয়ে নেব। পরপর আমি পাঁচটা রুটি বসিয়ে দিয়েছি, আর শেষের রুটিটাতেও কিন্তু এই মিশ্রণটা লাগিয়ে নিব। এবার আমি পিস পিস করে কেটে নিব। পিস পিস করে কেটে নিয়েছি। এবার এইভাবে জড়িয়ে নিব। সাইডে বের হয়ে গেলে এইভাবে ঠেলে ঠেলে সমান করে আর এই শেষেরটা এইভাবে নিচের দিকে দিয়ে দেব। সবগুলো আমি এভাবে জড়িয়ে নিয়েছি। এবার হালকা হাতে একটু চ্যাপটা করে নেবো, হালকা করে বেলে নেব। এরকম পাতলা করে নেবো সবগুলাই।
সবগুলো আমি বেলে রেডি করে নিয়েছি। ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার একটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এইভাবে করে ছাড়িয়ে ছাড়িয়ে লেয়ারটা খুব সুন্দরভাবে হবে। উল্টে দেবো। তেল গরম হয়ে গেলে এবার হালকা আছে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। তেলটাকে এইভাবে ভালো করে ঝরিয়ে দিতে হবে। এবার যে শিরাটা আমি করে রেখেছিলাম সেই শিরাতে দিয়ে দিই। শিরাটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, দিয়ে সঙ্গে সঙ্গে উঠিয়ে নিতে হবে। শিরাটার সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে ঢুকে গেছে। সবগুলো আমি ভেজে রেডি করে নিয়েছি। এবার দেখেন খাজাগুলো কত সুন্দর হয়েছে, যেমন কালারটা হয়েছে সেরকম লেয়ারগুলোও দেখেন কত সুন্দর। এই প্রতিটা লেয়ার কিন্তু একদম আলাদা আলাদা হয়ে গেছে। এই একটা আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখেন সব ভেঙে যাচ্ছে একদম, আর সব আলাদা আলাদা হয়ে যাবে। ভাঙা দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, আর একটুও কাঁচা নেই। এই দেখেন খাজাগুলো খেতে দারুণ হয়েছে আর মুচমুচে আর রসালো, আর এই যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে আরো বেশি ভালো লাগছে খেতে। তাহলে দেখলেন তো খাজা বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর প্রতিদিন এখন বৃষ্টি হবে, বৃষ্টির সময়তে বের করে করে খাবেন। আর একবার বানিয়ে এটা অনেকদিন পর্যন্ত রেখে যেতে পারবেন, এইরকমই মুচমুচে থাকবে। আশা করছি আজকের এই খাজা রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।